গঙ্গা গীতা গায়ত্রী ভগবত ভক্ত ভগবান শ্রীরামকৃষ্ণ গুরু হরি হরি গুরু হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। পিতৃপক্ষের অবসান হয়ে দেবীপক্ষের শুরু। আজ শারদীয়া নবরাত্রির প্রথম দিন, মাতা শৈলপুত্রীর পুজো। তো আসুন আমরা মায়ের Grihamandir প্রথমে দর্শন করে তারপরে আজকে নিত্যপাঠে প্রবেশ করব। মায়ের Grihamandir-এ আমি জাস্ট একটু চেষ্টা করেছি মায়ের কৃপা সঙ্গে নিয়ে চৈত শারদীয়া নবরাত্রি এই মায়ের Grihamandir একটু সাজিয়েছি, তাই আপনাদের একটু দর্শন করাতে এলাম। আসুন আমরা সকলে মিলে মায়ের Grihamandir-টি দর্শন করি। গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুর্দেব মহেশ্বর, গুরু সাক্ষাৎ পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরবে নমঃ। মায়ের Grihamandir-এ তার সকল সন্তানদের স্বাগত জানাই, বড়দেরকে জানাই আমার ভক্তিপূর্ণ প্রণাম, প্রাণ ভরা ভালোবাসা, ছোটদেরকে জানাই প্রাণের ভালোবাসা, আন্তরিক শুভেচ্ছা ও কৃতজ্ঞতা। আপনাদের সকলের সর্বাঙ্গীন মঙ্গল প্রার্থনা করে আসুন আমরা মায়ের Grihamandir দর্শন করি। অ্যাকচুয়ালি শারদীয়া নবরাত্রি মা দুর্গার যে নয়টি রূপের পুজো করা হচ্ছে, সেই নয়টি রূপকেই আমরা নবদুর্গা বলা হয়। এই নয়টি রূপ নদিন যে আমি নবরাত্রির পূজাটি করিব, সেই নয় দিনের পূজার দেবী হলেন আজকে প্রথম দিন শৈলপুত্রী, দ্বিতীয় দিন হচ্ছে ব্রহ্মচারিণী, তৃতীয় দিন চন্দ্রঘণ্টা, চতুর্থ দিন কুষ্মাণ্ডা, পঞ্চম দিন স্কন্ধমাতা, ষষ্ঠ দিন মাতা কাত্যায়নী, সপ্তম দিন কালরাত্রি, অষ্টম দিন মহাগৌরী আর নবমীতে হচ্ছে মাতা সিদ্ধিদাত্রী। এই নয়টি রূপকে আমরা বিশেষভাবে নদিনে পুজো করে থাকি। তো আমি মায়ের কৃপায়, মায়ের আশীর্বাদে চেষ্টা করছি এই নদিন ধরে মায়ের শক্তির আরাধনা করার জন্য। ছোট্ট করে একটু মায়ের Grihamandir সাজিয়েছি, তো আপনাদেরকে একটু দর্শন করাতে নিয়ে এলাম। প্রভাতে উঠিয়া কেহ মাতৃনাম নিলে, সব দুঃখ দূরে যাবে মায়ের কৃপা বলে। প্রভাতে উঠিয়া কেহ মাতৃনাম নিলে, সব দুঃখ দূরে যাবে মায়ের কৃপা বলে। যে জনা দিবানিশি মাতৃনাম করে, যে জনা দিবানিশি মাতৃনাম করে, অভাব রয় না তার মায়ের কৃপা বরে। প্রভাতে উঠিয়া কেহ মাতৃনাম নিলে সব দুঃখ দূরে যাবে মায়ের কৃপা বলে। দিবানিশি মাতৃনাম করো আনন্দেতে, দিবানিশি মাতৃনাম করো আনন্দেতে, মা তোমাকে স্থান দেবে নই রাঙা চরণেতে। প্রভাতে উঠিয়া কেহ মাতৃনাম নিলে সব দুঃখ দূরে যাবে মায়ের কৃপা বলে। জয়ন্তী মঙ্গলা কালী ভদ্রকালী কপালিনী দুর্গা শিবা সমাধাত্রী স্বাহা সদা নমস্তুতে। সর্বমঙ্গল মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। ইয়া দেবী সর্বভূতেষু মাতৃরূপেণ সংস্থিতা নমস্তস্যৈ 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 নমো নমঃ। এটি আমার নয় দিনের সংকল্প করে পূজা। মা সারদামণিকে সংকল্প করে আমার এই অখণ্ড জ্যোতি আমি প্রজ্বলিত করেছি মায়ের শ্রীপাদপদ্মে, তাই আমি আপনাদেরকে একটু দর্শন করাচ্ছি। আর এই প্রদীপটি, যে মাটির প্রদীপটি আমি জ্বালিয়েছি, এই প্রদীপ দিয়ে আমি মাকে আরতি করি। আর এখানে ধূপ জ্বালিয়ে দিয়েছি। প্রভাতে উঠিয়া কেউ মাতৃনাম নিলে সব দুঃখ দূরে যাবে মায়ের কৃপা বলে। প্রভাতে উঠিয়া কেহ মাতৃনাম নিলে সব দুঃখ দূরে যাবে মায়ের কৃপা বলে। দিবানিশি মাতৃনাম করো আনন্দেতে, তাই দিবানিশি মাতৃনাম করো আনন্দেতে, মা তোমাকে স্থান দেবে নই রাঙা চরণেতে। প্রভাতে উঠিয়া কেহ মাতৃনাম নিলে সব দুঃখ দূরে যাবে মায়ের কৃপা বলে। জয় মা, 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 জয় মা।
শ্রী শ্রী দুর্গা সারদা রামকৃষ্ণ শরণম। শ্রী শ্রী দুর্গা সারদা রামকৃষ্ণ শরণম। শ্রী শ্রী দুর্গা সারদা রামকৃষ্ণ শরণম। ওম স্থাপকায় চ ধর্মস্য সর্বধর্মস্বরূপিণে অবতার বরিষ্ঠায় রামকৃষ্ণায় তে নমঃ। জননীं শারদাং দেবীं রামকৃষ্ণं জগদ্গুরুं পাদপদ্মে তয় শ্রিত্বা প্রণমামি মুহুর্মুহুঃ। নমঃ শ্রী জ্যোতিরাজায় বিবেকানন্দ সুরয় সচ্চিৎ সুখ স্বরূপায় স্বামিনে তাপহারিণে। জয় মা, জয় মা, জয় মা।
শুভ সকাল বন্ধুরা। আজ পিতৃপক্ষের শেষ হয়ে দেবীপক্ষের শুরু। শুভ শারদীয়া নবরাত্রি পূর্ণ প্রভাতে আপনাদের সবাইকে মায়ের গৃহ মন্দিরে স্বাগত জানাই। বড়দেরকে জানাই আমার ভক্তিপূর্ণ প্রণাম, প্রাণ ভরা ভালোবাসা। ছোটদেরকে জানাই প্রাণের ভালোবাসা, আন্তরিক শুভেচ্ছা। আজকে শারদীয়া নবরাত্রিতে যে দেবী দুর্গার নয়টি রূপকে নবদুর্গা বলা হয়, আর এই নয়টি রূপের নামই হলো শৈলপুত্রী, ব্রহ্মচারিণী, চন্দ্রঘণ্টা, কুষ্মাণ্ডা, স্কন্দমাতা, কাত্যায়নী, কালরাত্রি, মহাগৌরী এবং সিদ্ধিদাত্রী। এই নয়টি রূপকে আমরা নয় দিনে বিশেষভাবে পূজা করে থাকি। আর শৈলপুত্রী হচ্ছেন পর্বতরাজ, যেটি আজকে প্রথম দিনের পূজা হবে। পর্বতরাজ হিমালয়ের কন্যা দেবী দুর্গার প্রথম রূপ। ব্রহ্মচারিণী এটি হচ্ছে দেবীর তপস্বিনী রূপ এবং নবদুর্গার দ্বিতীয় রূপ। চন্দ্রঘণ্টা এই দেবী সিংহ বাহন এবং হাতে ঘণ্টা ধারণ করেন। কুষ্মাণ্ডা যখন ব্রহ্মাণ্ড সৃষ্টি হয়নি তখন এই দেবী নিজের হাসির মাধ্যমে সৃষ্টি করেছিলেন, তাই তাকে আদ্যা শক্তিও বলা হয়। আর স্কন্দমাতা হচ্ছেন এটি দেবী দুর্গার পঞ্চম রূপ। তারপরে ষষ্ঠ দিন হচ্ছে কাত্যায়নী, এটি দেবী দুর্গার ষষ্ঠ রূপ। আর কালরাত্রি হচ্ছে দেবী দুর্গার সপ্তম রূপ। মহাগৌরী এইটি হচ্ছে দেবী দুর্গার অষ্টম রূপ। আর মা সিদ্ধিদাত্রী হচ্ছে এটি হলেন দেবী দুর্গা নবদুর্গার নবম ও শেষ রূপ। তো আসুন বন্ধুরা, আপনাদের সবাইকে মায়ের গৃহ মন্দিরে স্বাগত জানিয়ে, আমার প্রাণ ভরা ভালোবাসা জানিয়ে, গুরুদেব ঠাকুর মা স্বামীজি শ্রীপাদ পদ্মে আমার অনন্ত আভূমি লুণ্ঠিত প্রণাম জানিয়ে শ্রী গুরু বন্দনা দিয়ে শুরু করছি দুর্গা সূক্তম। ওম শ্রী গুরুভ্যো নমঃ, হরিঃ ওম।
সহনা ভবতু সহনৌ ভুনক্তু সহ বীর্যং করবাবহৈ তেজস্বিনাবধীতমস্তু মা বিদ্বিষাবহৈ। ওম শান্তি শান্তি শান্তিঃ। ॐ जातवेदसे सुनो वां सोम मराति यतो निदहाति वेदः। स न पर्षदति दुर्गाणि विश्वा नवेव सिन्धुं दुरितात्यग्निः। तामग्निवर्णां तपसा ज्वलन्तीं वैरचनीं कर्मफलेषु जुष्टां दुर्गां देवीगं शरणम् अहं प्रपद्ये सुतरसि तरसै नमः। अग्ने त्वं पारया नव्य अस्मान् हस्वस्तिभिरोति दुर्गाणि विश्वा। पुश्च पृथिवी बहुला न उर्वी भवातोकाय तनयाय संयः। विश्यानि न दुर्गाः जातवेद सिन्धुन्न नवा दुरितातिपर्षि। अग्ने अत्रिवन्मनसा गृणानो ॐ हस्माकं बोद्धविता तनूनाम्। पृतनाजितगं सह पृतनाजितगं सहमानम् अग्रम् अग्निगं हुवे मा परमाप्सोऽध्वस्तात्। सना पर्षदति दुर्गाणि विश्वा क्षामदेव अति दुरितात्यग्निः। प्रत्नसि कमिड्डो अध्वरेषु सनाच्च होता नव्यश्च शची। साञ्चा स्वाञ्चा आग्ने तनुवं पिप्रयास बास्मभ्यं च सौभगमायजस्व। गोभिर्जुष्टं यजुनिषिक्तं तवे इन्द्र विष्णुरनुसञ्चरेम। नाकस्य पृष्ठम् अभिसंवसनो वैष्णवीं लोको इह मादयन्तम्। ॐ कात्यायनाय विद्महे कन्याकुमारी धीमहि तन्नो दुर्गी प्रचोदयात्। ॐ सहना भवतु सहनौ भुनक्तु सह वीर्यं करवावहै तेजस्विनावधीतमस्तु मा विद्विषावहै। ॐ शान्ति शान्ति शान्तिः।
নমস্কার বন্ধুরা, আজকে শারদীয়া নবরাত্রির প্রথম দিনে শ্রী শ্রী দুর্গা সপ্তশতী থেকে আমি পাঠ শুরু করছি। তো একটু ছোট্ট করে আপনাদের সঙ্গে আমি বলে নিচ্ছি, আপনারা সকলেই জানেন, তবুও আমার ডিউটি আপনাদের সাথে এইটুকু শেয়ার করে নেওয়া। দুর্গা শ্রী শ্রী সপ্তশতী চণ্ডীতে আপনার সাতশোটি শ্লোক আছে এবং তেরোটি অধ্যায় রয়েছে। তা যারা সংকল্প করে আমরা পুজো করছি, তো এই নয় দিনে তেরোটি শ্লোক অর্থাৎ আহ সাতশোটি শ্লোক আছে যে তেরোটি অধ্যায় আমাদের এই ন দিনের মধ্যে ভাগ করে নিয়ে আমাদের পাঠ করতে হবে। তো আমি প্রথম দিন তিনটি অধ্যায় আমি পাঠ করব, কিন্তু এই তিনটি অধ্যায় পাঠ তো আপনাদের সাথে শেয়ার করা সম্ভব নয়, কারণ এক একটি অধ্যায় অনেক বড়। তো আমি প্রথম অধ্যায়টা একটু অল্প করেই আপনাদের সাথে আমি শেয়ার করছি। আর আজকে মাতা শৈলপুত্রীর আজকে পুজো, তো আমি শ্রী শ্রী চণ্ডী থেকে সপ্তশতী আমি তিনটি প্রথম তিনটি অধ্যায় আমি পাঠ শুরু করছি। আপনাদের কাছে আমার করজোড়ে অনুরোধ, আপনারা প্লিজ শেষ পর্যন্ত মায়ের গৃহমন্দিরের সঙ্গে থাকবেন। ওম যথাগ্নির্দাহিকা শক্তি রামকৃষ্ণে স্থিতা হিয়া সর্ববিদ্যা স্বরূপং তং সারদাং প্রণমাম্যহম। শ্রী শ্রী চণ্ডী প্রথম চরিত্রের ঋষি ও দেবতাদি। ওম নমশ্চণ্ডিকায়। ওম অস্য শ্রী প্রথম চরিত্রস্য ব্রহ্মা ঋষিঃ মহাকালী দেবতা গায়ত্রী ছন্দঃ নন্দা শক্তিঃ রক্তদন্তিকা বীজম অগ্নিস্তত্ত্বম ঋগ্বেদ স্বরূপম শ্রী মহাকালী প্রীত্যর্থং প্রথম চরিত্র জপে বিনিয়োগঃ। শ্রী মহাকালীর ধ্যান। ওম খড়গং চক্রগদেষু চাপপরিঘন শূলং ভূষণ্ডিং শিরঃ শঙ্খं সন্দধোতিং করৈস্ত্রিনয়নং সর্বাঙ্গভূষবৃतं নীলাশ্মদূতিমস্য পাদদশকं সেবে মহাকালিকं ইয়মস্তৌচ্চৈতে হরৌ কমলজ হন্তুং মধুম কৈটভম। প্রথম অধ্যায় মধুকৈটভ বধ। ওম নমশ্চণ্ডিকায়। ওম ক্লীं মার্কণ্ডেয় উবাচ। ওম সাবর্ণি সূর্যতানয় ইয়ঃ মনু কথতে ইষ্টমः নিশাময় তদুৎপত্তিং বিস্তরাৎ গদতো মম।
মহামায়ানুভাবেন যথা মন্বন্তরাধিপত মন্বন্তরাধিপঃ স বভূব মহাভাগো সাবর্ণিস্তনयो রবেः। স্বরোচিষহন্তরে পূর্বং চৈত্রবংশ সমুদ্ভবः সুরথ নাম রাজাভূত সমস্তে ক্ষিতিমণ্ডলে। তস্য পালয়ত সম্যক প্রজা পুত্রানিবৌরসান বভূব শত্রুবো ভূপা কোলাবিধ্বংস কোলাবিধ্বংসিনস্তদা। তস্য তৈরভবৎ যুদ্ধমতি প্রবলদণ্ডিনः নূনৈরপি স্বাতর্যুদ্ধে কোলাবিধ্বংসিভির্জিতः। ততো সপুরমায়াতো নিজ দেশাধিপোऽভবৎ আক্রান্তৌ স্বমহাভাগস্তৈস্তদা প্রবলারিভিः। অমত্তৈ বলিভির্দুষ্টৈর্দুর্বলস্য দুরাত্মভিः। কোষবলঞ্চ অপহৃतं তত্রাপি স্বপুরে ততঃ। ততো মৃগয়া ব্যাজেন হৃতো সাম্যः স্বভূপতিः। একাকী হয়মারুহ্য জগম গহনং বনম। স তত্রাশ্রমমদ্রাক্ষীৎ দ্বিজবর্যস্য মেধস্বः। প্রশান্ত সাপদাকীর্ণং মুনিশীর্ষোপশোভিতम्। তস্থৌ কঞ্চিৎ কালঞ্চ মুনিনা তেন সৎকৃতः। ইতশ্চেতশ্চ বিচরংস্তস্মিन् মুনিবরাশ্রমে। সোऽচিন্তয়ত্তদা তত্র মমত্বাকৃষ্টচেতনः মৎপূর্বৈः পালিতং পূর্বং ময়া হীনং পুরং হি তৎ। মদ্ভৃত্যৈস্তরৈः সদ্বৃত্তৈ ধর্মতঃ পাল্যতে ন বা। ন জানে স প্রধান মে সুরো হস্তি সদা মদः। মম বৈরিবশং ইয়াতঃ কান ভোগানুপলপ্সতে। ইয়ে মমানুগতা নিত্যং প্রসাদধান ভজনৈः। অনুবৃত্তিং ধ্রুবং তেহাদ্য কুর্বন্তন্ন মহীভৃতम्। অসম্যক ব্যয়শীলস্ত অসম্যক ব্যয়শীলস্তৈ কুর্বদ্ভিः সততং ব্যয়ं। সঞ্চিত সহিতু দুঃখেন ক্ষয়ং কোষো গমিষ্যতি। এতচ্চন্নচ্চ সততং চিন্তয়ামাস পার্থিবः।
তত্র বিপ্রাশ্রমাভ্যাসে বৈশ্যমেকं দদর্শ সঃ সপৃষ্টস্তেন কস্তম্ভ হেতুশ্চাগমনোऽত্ৰ কঃ শশোক ইব কস্মাত্যং দুর্মনা ইব লক্ষ্যসে ইত্যাকর্ণ বচস্তস্য ভূপতে প্রণয়দিতম প্রত্যুবাচ শতং বৈশ্য প্রশ্রয়াবনতো নৃপং। বৈশ্য উবাচ সমাধির্নাম বৈশ্যহমুৎপন্নধনিনাং কুলে পুত্রদারৈর্নিরস্তশ্চ ধনলোভাদ সাদিভূহি বিহীনশ্চ ধনৈর্দারৈ পুত্রৈরাদায় মে ধনম। বনমভা বনমভ্যাগতো দুঃখী নিরস্তশ্চাপ নিরস্তশ্চাপ্তবন্ধুভিः সোऽহं ন বেদ্মি পুত্রাণাং কুশলাকুশলাত্মিকাं প্রবৃত্তিং স্বজনানাঞ্চ দারুণাঞ্চত্র সংস্থিতঃ কিন্নু তেষাং গৃহে ক্ষেমমমেক্ষं কিন্নু সম্প্রতম কথন্তে কিন্নু সদ্বৃত্তা দুর্বৃতা কিন্নু মে সুতাঃ। রাজোবাচ ঐর্নিরস্তো ভবল্লুবদ্ধৈः পুত্রদারাদিবির্ধনৈः তেষু কিং ভবতো স্নেহমনুবধ্নাতি মানসम्। বৈশ্য উবাচ এবমেতদ্ যথা প্রাহ ভবन् স্মদ্গतं বচঃ কিং করোমি ন বধ্নাতি মম নিষ্ঠুরতং মনঃ। ইয়ৈ সন্তজ্য পিতৃস্নেহং ধনর্লুবর্ধৈর্নিকারকৃতः পতি স্বজনার্হার্দঞ্চ হার্দি তেষ্যেব মে মনঃ। কিমেতন্নাভিজানামি জানন্নপি মহামতে যৎপ্রেম প্রবণং চিত্তং বিগুণেষ্বপি বন্ধুষু তেষাং কৃতে মে নিঃশ্বাসো দৌর্মনস্যঞ্চ জায়তে। করোমি কিং যন্ন মনস্তেষ্য প্রীতিষু নিষ্ঠরম। মার্কণ্ডেয় উবাচ ততস্তৌ সহিতৌ বিপ্রতং মুনিং সমুপস্থিতৌ সমাধির্নাম বৈশ্যসৌ স চ পার্থিব সত্তমঃ কৃত্বা তু তৌ যথান্যায়ং যথার্হং তেন সংবিদम्। উপবিষ্ট কথা কাশ্চিচ্চক্রোর্তু বৈশ্য পার্থিবঃ। রাজ উবাচ ভগবংস্তম অহং প্রষ্টুম ইচ্ছামে কম বদস্ব তৎ দুঃখায় যন্মে মনস্য সচিত্তায়ত্তং বিনা মমত্তং গতো রজস্য রাজ্যস্যঙ্গখিলেষ্বপি জানতোऽপি যথা জ্ঞাস্য কিমেতন্মুনিসত্তম। অয়ঞ্চ নিকৃতঃ পুত্রৈর্দারৈর্ভৃত্যৈস্তথো জিজিহিতঃ। স্বজনেন চ সন্তপ্তস্তেষু হর্দি তথাপতি এবমেষ তথাহঞ্চ দ্যাবপন্তন্ত দুঃখিতৌ। দৃষ্টদোষেऽপি বিষয়ে মমত্যাকৃষ্টমানসৌ তৎকেনৈতন্মহাভাগো জন্মহ জ্ঞানিনোরপি মমস্য চ ভবতস্য বিবেকান্দস্য মূঢ়ত।
জয় ঠাকুর, জয় ঠাকুর, জয় ঠাকুর। ঠাকুরের শ্রীপাদ পদ্মে শারদীয়া নবরাত্রিতে আমাদের অনন্ত অবমিলুণ্ঠিত প্রণাম, অন্তরের অন্তঃস্থলের ভালোবাসা, শ্রদ্ধাঞ্জলি, ভক্তি পুষ্পাঞ্জলি নিবেদন করিয়া আজকে ভিডিওটি আমি এখানে শেষ করছি। আপনাদের সকলের সর্বাঙ্গীন মঙ্গল প্রার্থনা করে মায়ের শ্রীপাদ পদ্মে নিবেদন করছি। আপনারা সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং মাকে নিয়ে সদা আনন্দে থাকবেন। এই শারদীয়া নবরাত্রি থেকে দুর্গাপুজোর এই যে একটি একটি মানে আনন্দ আমাদের যে মা আমাদের দিয়েছে, এই আনন্দটা আসুন আমরা যেন সকলের সাথে যেন আমরা এটি শেয়ার করে নিতে পারি, তবেই আমরা প্রকৃত আনন্দ উপভোগ করতে পারবো। মা যেন তার সকল সন্তানদের আনন্দে ভরপুর করে রাখুন, এই প্রার্থনা জানাই। মায়ের কৃপা করুণা দয়া আশীর্বাদ আপনাদের সকলের উপর অঝোর ধারায় বর্ষিত হোক। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে বন্ধুরা, প্লিজ Maa er Grihamandir চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করে একটি ছোট্ট লাইক দিয়ে জানাবেন আপনাদের কেমন লাগছে। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন Maa er Grihamandir চ্যানেলকে, তারা কমেন্টের মাধ্যমে জানাবেন আপনাদের ভিডিওটি কেমন লাগলো। তাদের সকলকে আমরা আমার প্রাণের ভালোবাসা এবং আন্তরিক শুভেচ্ছা, কৃতজ্ঞতা এবং ভক্তিপূর্ণ প্রণাম জানাই।
সকল সদ্গুরুর শ্রীপাদ পদ্মে আমার অনন্ত অবমিলুণ্ঠিত প্রণাম, অন্তরের অন্তঃস্থলের ভালোবাসা, শ্রদ্ধাঞ্জলি, ভক্তি পুষ্পাঞ্জলি নিবেদন করে আজকে এই ভিডিওটি থেকে আমি বিদায় নিচ্ছি। আবার অন্য আরেকটি পর্বে অন্য আরেকটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হব। জয়তু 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 শ্রী শ্রী রামকৃষ্ণ শরণম শরণ্যে। ওম সারদাং দেবীं রামকৃষ্ণं জগদ্গুরুं পাদপদ্মে পাদপদ্মে ত্রয় শ্রিত্বা প্রণমামি মুহুর্মুহু। ওম নমো যথাগ্নির্দাহিকা শক্তি রামকৃষ্ণে স্থিতা হিয়া সর্ববিদ্যা স্বরূপং তং সারদাং প্রণমাম্যহম, সারদাং প্রণমাম্যহম, সারদাং প্রণমাম্যহম। হে প্রভু, তোমার সকল সন্তানদের সদা রক্ষা করো। মাগো, তোমার সকল সন্তানের নিজ নিজ সাধন জীবন সদা সর্বদা রক্ষা করো, সকলের সহায় থাকিও গো মা।